নমস্কার, Jaya home kitchen সকলকে স্বাগত। বাড়িতেই থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে আজ সহজেই বানিয়ে নেব চিকেনের এই রেসিপিটি, আর যা খেতে হয় ভীষণ স্বাদের। অবশ্যই সম্পূর্ণ রেসিপিটি দেখবেন ও চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে ছোট্ট চ্যানেলটির পাশে থাকার অনুরোধ রইল। রেসিপিটি বানানোর জন্য মিক্সির বাটির মধ্যে নিয়ে নেব কয়েক টুকরো চিকেন, সাথে দিয়ে দেব 4 টুকরো আদা, আর দেব কয়েকটা রসুন, দেব দুটো কাঁচা লঙ্কা, ঝালটা নিজের স্বাদ মতো রাখবেন। দেব 2 চামচ ব্রেড ক্রাম্বস, এটা বাড়িতেই বানিয়ে নেওয়া ব্রেড ক্রাম্বস। এবার আমি ভালোভাবে পেস্ট বানিয়ে নিয়েছি, একটা থালার মধ্যে নিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব কুচিয়ে রাখা কাঁচা পেঁয়াজ, সাথে দেব বেশ কিছুটা কুচিয়ে রাখা ধনে পাতা, দেব 1 চামচ চিকেন মশলা, দেব 1.5 চামচ গরম মশলা, সাথে দিয়ে দেব স্বাদ মতো নুন, দেব 1 চামচ গোলমরিচের গুঁড়ো, দেব অর্ধেক পাতিনেবুর রস। এবার প্রতিটা উপকরণই ভালোভাবে হাতের সাহায্যে মাখিয়ে নেব। ভালোভাবে মাখানো হয়ে গেছে। এবার অপর একটি পাত্রে আমি দুটো ডিম ফাটিয়ে নেব। সাথে দিয়ে দেব সামান্য অল্প পরিমাণে নুন আর সামান্য একটু গোলমরিচের গুঁড়ো। ভালোভাবে ডিম দুটোকে গোলমরিচ ও নুনের সাথে মিশিয়ে নেব। ডিম দুটো ফেটানো হয়ে গেছে আর বাড়িতেই বানিয়ে নিয়েছি বেশ কিছুটা ব্রেড ক্রাম্বস। এবার মাখানো চিকেনের থেকে বেশ কিছুটা পরিমাণ নিয়ে হাতের তালুর সাহায্যে চিকেন কাটলেটের শেপ দিয়ে নেব। এখানে আপনারা ছোট কিংবা বড় যে কোনো আকারের কাটলেটগুলোকে বানিয়ে নিতে পারেন।
এবার ডিমের গোলায় ডুবিয়ে নিয়ে ব্রেড ক্রামসে কোট করে নেব। এখানে আপনারা চাইলে ডবল কোটও করতে পারেন, তবে আমি চিকেন কাটলেটগুলোকে একবার করেই ব্রেড ক্রামসে কোট করে নিয়েছি। আমার একটা চিকেন কাটলেট রেডি হয়ে গেল। আর একই রকমভাবে আমি প্রত্যেকটা কাটলেটে বানিয়ে নেব। এই chicken cutlet recipe টি বানানোর জন্য বাইরের এক্সট্রা কোনো উপকরণের কোনো প্রয়োজন হবে না। বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই সুস্বাদু চিকেন কাটলেটের রেসিপিটি বানিয়ে নেওয়া যায়, আর যা খেতে হয় ভীষণ সুন্দর। রেসিপিটি এইভাবে একবার বাড়িতে বানিয়ে নিতে পারেন। এই হালকা ঠান্ডা ওয়েদারে গরম গরম চায়ের সাথে যদি গরম গরম চিকেন কাটলেট থাকে, তবে বিকেলে চা খাওয়ার মজাটাই আলাদা হবে। প্রত্যেকটা চিকেন কাটলেট আমি বানিয়ে নিয়েছি। এবার 1 থেকে 1.5 ঘন্টা ফ্রিজের মধ্যে রেখে দেব। 1-1.5 ঘন্টা ফ্রিজে রাখার পর কাটলেটগুলোকে বার করে নিয়েছি। কড়ার মধ্যে সাদা তেল দিয়ে তেলটাকে মিডিয়াম আঁচে গরম করে নিতে হবে। তেলটাকে হালকা গরম করে নেওয়ার পর কাটলেটগুলোকে দিয়ে ডুবো তেলে লাল লাল করে ভেজে নিতে হবে। তবে কাটলেটগুলোকে লো টু মিডিয়াম ফ্লেমেই ভাজতে হবে, ভেতরে চিকেনের স্টাফিংটা যাতে কাঁচা না থাকে, সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। বেশ কিছুটা সময় ধরে ভালোভাবে চিকেন কাটলেটগুলোকে ভেজে নেওয়ার পর উঠিয়ে নেব, আর বাকি কাটলেটগুলো একই রকমভাবে ভেজে নেব। বাড়িতেই যদি এইভাবে চিকেন কাটলেট বানিয়ে নেন, তবে বাইরে থেকে চিকেন কাটলেট কিনে আনার প্রয়োজনই হবে না। বাড়িতেই খুবই সুস্বাদুভাবে বানিয়ে নিতে পারেন গরম গরম চিকেন কাটলেটের এই রেসিপিটি। আজকে চিকেন কাটলেটের রেসিপিটি ভালো লাগলে অবশ্যই তা লাইক ও কমেন্টের মাধ্যমে জানাবেন। প্রত্যেকটা কাটলেটেই আমি ভেজে উঠিয়ে নিয়েছি আর পরিবেশনের জন্য কয়েকটা সাজিয়ে নিয়েছি। সাথে নিয়ে নিয়েছি দু টুকরো পেঁয়াজ ও সামান্য একটু সস। কাটলেটগুলো বেশ ক্রাঞ্চি হয়েছে, যা আওয়াজ শুনলেই বোঝা যাবে।
আর চিকেন কাটলেটের ভেতরের পুর খুবই সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, একটুও কাঁচা নেই। ভেতরে ভরপুর চিকেনের স্টাফিং, খেতে যা হয়েছিল অসাধারণ। সামান্য এক টুকরো ভেঙে সস ও পেঁয়াজের সাথে chicken cutlet মুখে দেওয়ার পালা। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন ও আজকের এই chicken cutlet recipe টি কেমন হয়েছে তা জানাতে ভুলবেন না। ধন্যবাদ।